দীর্ঘদিন ধরেই বাঁকুড়ার বড়জোড়া অঞ্চলের জঙ্গলে অবস্থানরত 62 থেকে 68 সদস্যের একটি বিশাল হাতির দল বুধবার বিকেল 4টের সময় সোনামুখী বিষ্ণুপুর রাজ্য সড়ক পার হয়। এই হাতির দলটি বর্তমানে সোনামুখীর জঙ্গলে প্রবেশ করেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বাঁকুড়ার উত্তর বন বিভাগের এডিএফও, সঙ্গে ছিলেন বেলিয়াতোড়, বড়জোড়া, সোনামুখী রেঞ্জের রেঞ্জ অফিসাররাও। এই বিরল দৃশ্য দেখতেই বহু মানুষ ভিড় জমান, যার ফলে কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। তবে সোনামুখী থানার পুলিশের তৎপরতায় যান চলাচল দ্রুত স্বাভাবিক হয়ে যায়। হাতির দলের গতিবিধির উপর কড়া নজর রাখছে বন দপ্তর। বাঁকুড়া থেকে অনিশ রায়ের রিপোর্ট, Paschimbanga Sambad.
সাবধানে সাবধানে।
রঞ্জন, মোবাইল টাচ হবে না।
কটা বেরোচ্ছে গুনবে তো। রাজা জুম করবে।
এই সামনে যাবে না।
আবার আগাচ্ছে, হাতি আছে, পেছনে হাতি আছে, পেছনে হাতি আছে।
কি কেন দৌড়লো ছেলেটা? এখনো 12টা আছে পেছনে।
সুপ্রিয় গ্রাহকগণ, আনন্দ সংবাদ ও খুশির সংবাদ।
কাকর সিং মার্কেটে, হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেবলমাত্র কাকর সিং মার্কেটে এবার খুলে গিয়েছে এক আকর্ষণীয় নতুন শপিং মল, ডেলি স্মার্ট বাজার। এখানে থাকছে সমস্ত উৎসবের ব্র্যান্ডেড, ফ্যাশনেবল এবং ট্রেন্ডি পোশাকের এক বিশাল সম্ভার, শুধুমাত্র আপনাদের জন্য। এখানে ছেলে, মেয়ে ও বাচ্চাদের যে কোনো রকমের পোশাক, সাথে জুতো ও ফ্যাশন অ্যাক্সেসরিজ সমস্ত কিছুই পেয়ে যাবেন। আরও থাকছে সুদক্ষ দর্জিদের দ্বারা পোশাক সেলাইয়ের সুবিধে। শুধু তাই নয়, সমস্ত কেনাকাটার উপর পাবেন 10% ডিসকাউন্ট। আর বিয়ের কেনাকাটায় 15,000 টাকার বেশি হলে মিলবে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র ডেলি স্মার্ট বাজারে। ঠিকানাটা মনে রাখবেন কিন্তু, কাকর সিং মার্কেট, হেমতাবাদ, উত্তর দিনাজপুর।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক e bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস, সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন 9733318195 অথবা 9932458560 এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে। আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।